আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। وقال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো একজন খাঁটি মুমিন হওয়ার জন্য, খাঁটি মুসলিম হওয়ার জন্য পাঁচটি জিনিসের উপরে আমল করা খুব জরুরি। সে পাঁচটি বিষয় সম্পর্কে আমরা জানব। এক নাম্বার হলো ঈমানকে শিরিক মুক্ত করা, অর্থাৎ শিরিক মুক্ত ঈমান বানানো। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, যারা ঈমান এনেছে তাদের ঈমানকে যদি শিরিক মুক্ত রাখে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেন উলাইকা লাহুমুল আমনু, এরাই হচ্ছে নিরাপদ, ওয়াহুম মুহতাদুন, এবং তারাই হলো হেদায়েত প্রাপ্ত। এজন্য আমাদেরকে আমাদের ঈমানকে শিরিক মুক্ত বানানোর জন্য মউত পর্যন্ত মেহনত করতে থাকা। কেননা আমার আপনার ঈমানের মধ্যে যদি শিরিক থাকে তাহলে ওই ঈমান আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য আরেকটি আয়াতে বলেছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, যদি তুমি শিরিক করো তাহলে তোমার সকল প্রকারের আমল নষ্ট হয়ে যাবে। এই জন্য আমাদের ঈমানকে শিরিক মুক্ত বানানোর জন্য আপ্রাণভাবে চেষ্টা করতে হবে। শিরিক মুক্ত ঈমান আল্লাহ তাআলার কাছে অনেক বড় দামি একটা জিনিস। শিরিক মুক্ত ঈমানের কারণে একজন মানুষ জান্নাতি মানুষ হতে পারবে, দুনিয়া এবং আখেরাতে সে সফলকামী হতে পারবে। দুই নাম্বার যে বিষয়টি হলো সেটি হলো আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত এবাদত বন্দিগি করি, সকল প্রকারের এবাদত বন্দিগি সুন্নাত তরিকায় করা।
কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ তাআলা এই আয়াতে বলতেছেন যে হে নবী, আপনার উম্মতকে জানিয়ে দিন যে যদি তোমরা আল্লাহ তাআলার কে ভালোবাসতে চাও, আল্লাহ পাকের প্রিয় হতে চাও, আল্লাহর মাহবুব হতে চাও, আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন ফাত্তাবিউনি, যে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, রসুলের ইত্তেবা করো। এই আয়াত থেকে যেটা বোঝা যায়, আমার আপনার দৈনন্দিন জীবনের সকল প্রকারের এবাদত বন্দিগি সুন্নাত তরিকাই হতে হবে। আমরা যে নামাজ পড়ি, রোজা রাখি, প্রতিদিন কোরআন তেলাওয়াত করি, একে অপরের সাথে কথাবার্তা বলি, যত ধরনের এবাদত বন্দিগি আছে সকল প্রকারের এবাদতগুলো যেন আমার সুন্নাত তরিকায় হয়, এদিকে আমার আপনাকে আন্তরিকভাবে চেষ্টা করা। তিন নাম্বার বিষয় হলো, আমরা যে উপার্জন করি, আমার আপনার প্রত্যেকটি উপার্জন হলো হালাল তরিকায় হওয়া। উপার্জনটা হালাল হতে হবে, হারাম থেকে মুক্ত থাকা। কেননা আল্লাহ তাআলা অন্য একটি আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। আল্লাহ এই আয়াতের মধ্যে বলতেছেন যে হে রসুলগণ, তোমরা পবিত্র খাবার খাও এবং নেক আমল করো। এই আয়াত থেকে যেটা বোঝা যায় যে আল্লাহ তাআলার কাছে যে কোনো ধরনের এবাদত কবুল হওয়ার একটা শর্ত হলো হালাল খাবার খেতে হবে। এই জন্য আমার আপনাকে কি করতে হবে, সত্যিকারের মমিন হতে হলে দৈনন্দিন জীবনে আমরা যা কিছু উপার্জন করি সে উপার্জনটা হালাল হওয়া, হারামের দিকে কোনো অবস্থাতেই ঝুঁকে না যাওয়া। কেননা হারাম মানুষকে গুনাহের দিকে নিয়ে যায় আর গুনাহ মানুষকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয়। এই জন্য সর্বক্ষেত্রেই আমাদেরকে হারাম থেকে সবসময় বেঁচে থাকতে হবে এবং হায়াত যতদিন আল্লাহ তাআলা আমার আপনাকে রাখছেন ততদিন পর্যন্ত হালালের উপরে মেহনত করতে থাকা, আমি সর্বক্ষেত্রেই যেন হালাল তরিকায় যেন আমি চলতে পারি সেদিকে আন্তরিকভাবে চেষ্টা করা। চতুর্থ নাম্বার আমল হলো মুআমালাত মুআশারাত, অর্থাৎ যে আমাদের একে অপরের সাথে সম্পর্ক, একে অপরের সাথে যার যে সম্পর্ক, এই সম্পর্কটাকে মজবুত রাখা। অর্থাৎ পিতার সাথে পুত্রের সম্পর্ক, স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক, ভাইয়ের সাথে বোনের সম্পর্ক, আত্মীয় স্বজনদের সম্পর্ক, প্রতিবেশীদের সম্পর্ক, একে অপরের যে হক সে হকটাকে আদায় করা।
একজন সত্যিকারের মুমিন হতে হলে পরস্পর পরস্পরের সাথে যে সম্পর্ক সেটার উপরে কি করা, মজবুত হওয়া। অনেক সময় দেখা যায় দুনিয়াবি ক্ষেত্রে দুনিয়ার বিভিন্ন স্বার্থের কারণে আমরা আপনজনদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলি, আপনদের আপনজনদের সাথে আমরা সম্পর্ক রাখি না, দূরত্ব বজায় রেখে চলি। এটা অনেক বড় একটা গুনাহ। তো এই জন্য আমার আপনাকে সত্যিকার মুমিন হতে হলে কি করতে হবে? পরস্পর পরস্পরের প্রতি যে হক, এই হকগুলোকে সঠিকভাবে আদায় করা। পঞ্চম প্রকার হলো যে আমার আপনার অন্তরের মধ্যে বিভিন্ন ধরনের রোগ আছে, যেমন হিংসা, অহংকার, লোভ, মিথ্যা, এই জাতীয় রোগ থেকে নিজেকে মুক্ত করা। এটার জন্য কি করতে হবে? অন্তরে যে রোগ আছে, রুহানি যে রোগগুলো আছে, এই রোগগুলোকে দূর করতে হলে একজন আল্লাহওয়ালা, হক্কানি আল্লাহওয়ালা আলেমদের সাথে নিজেকে সম্পর্ক করা এবং তার কথাবার্তা মেনে চলা, সেভাবে চেষ্টা করা। নিজেকে এই গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখার জন্য আন্তরিকভাবে চেষ্টা না করলে দেখা যাবে যে আমি দৈনন্দিন জীবনে যত ধরনের এবাদত করতেছি, এই এবাদতগুলো আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, এই এই এবাদতগুলো কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। যেমন একটা হাদিসের মধ্যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিংসা সম্পর্কে বলেছেন, ইয়াকুমুল হাসাদ, যে তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, কেননা হিংসা এমন একটা গুনাহ যেই গুনাহ কি করে, ইয়াকুলুল হাসানাত, সকল প্রকারের নেক আমলগুলো নষ্ট করে দেয়। যেমনভাবে যে কামা তাকুলুন নারুল হাতাব, যেমন কাঠে যদি আগুন লাগে সেই কাঠটাকে কি করে দেয়, মানে পুড়ে ছাই হয়ে যায়। ঠিক তেমনইভাবে হিংসার হিংসা রোগ, হিংসার গুণা যদি আমার আপনার অন্তরের মধ্যে থাকে, তাহলে সেই এই একটা হিংসার গুণার কারণে আমার আপনার সকল প্রকারের নেক আমলগুলো নষ্ট করে দিবে। সেই জন্য আমরা যদি নিজেকে সত্যিকারের মমিন বানাতে চাই, নিজেকে যদি সত্যিকারের মুসলমান হিসেবে নিজেকে যদি দাবি করতে চাই, তাহলে আমার আপনাকে অন্ততপক্ষে এই পাঁচটি জিনিসের উপরে, পাঁচটি আমলের উপরে আমার আপনাকে মজবুত থাকা। পাঁচটি নেক আমল হলো নিজেকে শিরিক মুক্ত ঈমান বানানো, সকল প্রকারের নেক আমলগুলো সুন্নাত তরিকায় করা এবং উপার্জনটা হালাল হওয়া, পরস্পর পরস্পরের সাথে যে সম্পর্ক আছে প্রত্যেকটি সম্পর্ককে শরীয়ত সুন্নাত মোতাবেক সেটার হক আদায় করা, পরিশেষে যে অন্তরের সাথে যে সমস্ত গুনাহের সম্পর্ক, সেই গুনাহগুলোকে মুক্ত করার জন্য আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক করে সেই গুনাহগুলো দূর করা। আসুন তাই আমরা এই বিষয়গুলোর উপর আন্তরিকভাবে আমল করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমার আপনার সকলকে সর্ব অবস্থায় যেন আমরা এই পাঁচটি বিষয়ের উপরে যেন আমল করে সত্যিকারের মমিন হতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমার আপনার সকলকে দান করুন।